আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করব। প্রথমে আমি মুগের ডালগুলো হালকা ভেজে নিব। আমি এখানে 250 গ্রাম মুগের ডাল নিয়েছি। ভাজা হয়ে গেছে, পানি দিয়ে ডালটা ধুয়ে নিব। ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে নিয়েছি মুগের ডাল সিদ্ধ করে মাছের মাথা, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম তেল, কয়েকটা জিরা দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দিব 1 চামচ জিরা বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে দিব। এবার দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিব। কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার মাথাটা আমি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেলেই, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। এবার মাথাটা দিয়ে দিব। মাথাটা আমি ছোট করে কেটে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাথাটা একটু ভালো করে কষানো লাগবে। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। মাথাটা ভালো করে কষাতে হবে, কারণ ডালটা এত রান্না করা লাগবে না, ডালটা সেদ্ধ সেজন্য। দেখেন কত সুন্দর কালার আসছে। ভালো করে নেড়ে চেড়ে দিব, তা না হলে নিচে লেগে যাবে। মাছটা কষানো হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার ডালটা দিয়ে দিব। আমি আর কোনো পানি দিব না, যে পানি দিয়ে ডাল সিদ্ধ করছি সেটাই দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আমি একটু রান্না করে নিব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ডালটা প্রায় হয়ে আসছে, একটু নেড়ে চেড়ে দিব।
পরে কয়েকটা ধনিয়া পাতা ছড়িয়ে দিব। আরেকটু নেড়ে চেড়ে আমি আরেকটু রান্না করে নিব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। ডালটা আমার হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।